চেন্নাই টেস্টের দ্বিতীয় দিন উইকেট ভালো ছিল, বাজে শটস খেলে আউট হয়েছে অধিকাংশ বাংলাদেশি ব্যাটার, বলছেন তামিম ইকবাল। পাকিস্তানের বিপক্ষে এক সিরিজ জয়ে বদলে যায়নি বাংলাদেশের ক্রিকেট, সেটা মনে করিয়ে দিলেন তামিম।
সেই সাথে এই টেস্টে আর টাইগারদের ঘুরে দাঁড়ানোর সুযোগও দেখছেন না তিনি। চেন্নাই থেকে হাসিনুর রহমানের রিপোর্ট।
বিদেশের মাটিতে বাংলাদেশের খেলা মানেই ধারাভাষ্যকার হিসেবে টাইগারদের প্রতিনিধিত্ব এতদিন করে এসেছেন আতাহার আলী খান। তবে এবারের ভারত সফরটা ব্যতিক্রম। আতাহার আলী খানের সঙ্গে এসেছেন বাংলাদেশের আরেক কিংবদন্তি তামিম ইকবাল খান। তামিম ইকবাল ভারত সফরে ধারাভাষ্য করছেন, টেস্টের পাশাপাশি করবেন টি টোয়েন্টিতেও। কেমন হচ্ছে হার্ষা ভোগলেদের সাথে তামিমের ধারাভাষ্যের অভিজ্ঞতা? কমেন্ট্রিটা কেমন এনজয় করছেন? নতুন একটা চ্যালেঞ্জ এসেছে।
নতুন চ্যালেঞ্জ, এটা একটা এমন জিনিস যেটা আমি কালকেও বলেছি যে এটাকে যদি প্রফেশন হিসাবে নিতে চাই তাহলে এখানে অনেক কিছু শেখার আছে। খুবই নতুন, যাদের সাথে কমেন্ট্রি করছি তাদের এক্সপিরিয়েন্স হলো বিশ বছরের আর আমার হলো দুই দিনের। সো বাট এখন পর্যন্ত ভালো এনজয় করতেছি। বাট এটাও সত্যি কথা যে এখানে আসলে টেকনিক্যালি আরও আরও অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। সো এটাকে প্রফেশন হিসাবে যদি নিই তাহলে এই সব জিনিসগুলো শিখতে হবে।
ধারাভাষ্য দেওয়ার সুবাদে বাংলাদেশের চেন্নাই টেস্টের খেলার প্রায় প্রতিটি বলই নিখুঁতভাবে দেখছেন তামিম ইকবাল। কেন বাংলাদেশের ব্যাটিং বিপর্যয়? তামিমের কাঠগড়ায় ব্যাটাররা। অধিকাংশ উইকেটেই ব্যাটাররা ছুড়ে এসেছেন মাঠে।
ব্যাটিংটা ডিসঅ্যাপয়েন্টেড ছিল, আমি শিওর। আমরা সবাই আশা করছিলাম এর চেয়ে আরও ভালো হবে, কারণ উইকেটে তেমন খুব বেশি একটা কিছু ছিল না কম্পেয়ার টু প্রথম দিনের। তো ডিসঅ্যাপয়েন্টেড তো অবশ্যই, আমরা চাচ্ছিলাম যে অ্যাটলিস্ট বাংলাদেশ ইন্ডিয়ার রানের কাছাকাছি করুক, তাহলে খেলাটা একটা ইন্টারেস্টিং হতো। কিছু delivery, you're facing Jasprit Bumrah is one of the best in the world, তো কিছু delivery was very good, but সাথে আমরাও কিছু ভুল শট খেলেছি।
পাকিস্তান সফরে ভালো ব্যাটিং করা বাংলাদেশি ব্যাটাররা কেন মুখ থুবড়ে পড়ল চেন্নাইতে? এই প্রশ্নের উত্তর জানতে চাইলে তামিম করলেন পাল্টা প্রশ্ন, এক সিরিজেই কি আসলেই বদলে গেছিল বাংলাদেশ? তামিমের কথায় যুক্তি আছে, রাওয়ালপিন্ডিতেও তো ব্যর্থ ছিল টপ অর্ডার।
একটা সিরিজ জিতলে এ কথাটাও বলা উচিত না, আর একটা ম্যাচ খারাপ খেললে এটা চেঞ্জ করা ফেলা উচিত না। টেস্ট ক্রিকেটে আমাদের এখনও অনেক কিছু শিকার আছে, অনেক কিছু ইমপ্রুভমেন্টের বাকি আছে। একটা দুইটা খেলায় যদি আমরা জিতি তাহলে এটাতে পুরো চেঞ্জ করে ফেললেন না আপনারা। পাকিস্তানে যা বাংলাদেশ টিম করেছে it is unbelievable. যে জিনিসটা ভালো হয়েছে বাংলাদেশে, it's a pace bowling unit. Pace bowling unit চমৎকার বল করছে, এই টেস্টে ওরা ভালো বল করেছে।
চেন্নাই টেস্টের এখন যা অবস্থা তাতে বাংলাদেশের হার সময়ের ব্যাপার মাত্র। তামিমও বলছেন ঘুরে দাঁড়ানোটা প্রায় অসম্ভব।
ডিফিকাল্ট ভাইয়া, very difficult, but cricket is an uncertain game, anything can happen. But যদি if if you want my honest opinion, it is very difficult.
Hasinur Rahman, Jamuna sports, Chennai, Bharat.